Hello guys, welcome back to my channel Shubhashree and her sunshine. আজকে আমাদের এক অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন আছে।
সেখানে যাব বলে রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমার ফুল লুক। আজকে একটা শাড়ি পরে নিলাম।
আমি রেডি হয়ে গেছি, মামু রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়েছে, দিদুনও রেডি হয়ে গেছে। এখন আমরা যাব। এই যে এটা আমাদের পাখি, দেখো ওদের খাবার কি জন্য ওখানে দানা, একটুখানি জল। জলটা কি নোংরা করেছে দেখো, পটিয়ে করেছে খাবার ফেলে।
তুই কোথায় আছিস?
আমি এখন নেমন্তন্ন বাড়িতে আছি।
কি নেমন্তন্ন বাড়ি?
ওই একটা বাচ্চার নেমন্তন্ন,
বাচ্চার নেমন্তন্ন? বাচ্চার কি?
বাচ্চার অন্নপ্রাশন।
হ্যাঁ,
আজকে ছিল আমার নাতির অন্নপ্রাশন। জিয়া সম্পর্কে তার মাসি হয়, তাহলে জিয়া চলে গেল তার বোনজির অন্নপ্রাশনে। দেখতে পাচ্ছ আমরা সপরিবারে যাচ্ছি এই অনুষ্ঠানে। আর ওইদিকে ট্রেনের জন্য স্টেশনে ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছ জিয়া রেগে গেছে। তার কারণ কি জানো? তার কারণ হলো আমরা দুটো ট্রেন মিস করে ফেলেছি। ওইদিকে দেখো মুখের এক্সপ্রেশন, ইচ্ছা করে বদমাশিটা করছে সে। আমার পিসিমণি এখনও আসেনি, তাই আমরা স্টেশনে বসে ওয়েট করছি তাদের জন্য।
পাপা তাকাও, দিদুন তাকাও।
ভাজা বেশি
হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে আছি, অন্নপ্রাশন খেতে যাচ্ছি।
ভাজা পাইকারি যেগুলো ওই পুঁটি মাছের খাবার করে না।
একটা ভাইয়ের অন্নপ্রাশন খেতে যাচ্ছি। আমি, মিষ্টু দিদু, মিষ্টু বাবা, মিষ্টু মামা, মামা দাদু।
আমাদের বাইরের পরিবেশটা এই জায়গা, গাছ, এখানে শহর, সব।
নাতির জন্য নিয়ে নিলাম ছোট্ট একটা উপহার, দেখে নাও তোমরা। এরপরে আমরা পৌঁছে গেলাম নাতির অন্নপ্রাশনে। দেখতে পাচ্ছ সাক্ষ্য এখানে খুব গুড বয় হয়েছিল সেদিন।
এই যে জিয়ার বোনজি, নাও আদর করো ভাইকে।
মায়ের কোলে ছিল, আমাদের সবার কাছে এসেছে, একটুও কান্না করেনি, খুব ভালো ছেলে।
এবার ভাই তোমার মধ্যে কান্না করবে।
দেখো জিয়া তাকে নেওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে উঠেছিল, তাকে দু তিনবার কোলেও নিয়েছে, সে খুব খুশি হয়েছে, একটুও কান্নাকাটি করেনি, এত গুড বয়।
এদিকে ও বেলুনের দিকে তাকিয়ে আছে।
জিয়ার এই বেলুনগুলো খুব পছন্দ হয়েছে, সে বারবার বলছিল একটা বেলুন নিয়ে নিই না, কিন্তু বেলুন কি আর নেওয়া যায়। এই দেখো অন্নপ্রাশনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তাকে প্রথমে পায়েস খাওয়ানো হয়েছিল, খুব আনন্দের সাথে সাক্ষ্য পায়েসটা খেয়েছে। আর তারপরে সব মেখে যেই নোনতা জিনিস খাওয়ানো হলো তার পছন্দ হয়নি। দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। স্বাক্ষর মেনু কার্ড তোমাদের সাথে দেখিয়ে দিলাম। প্রথমেই পড়লো গরম গরম বেগুনি, তারপরে ভাত, ভেজ ডাল। আর লেবু চটকে ভেজ ডাল দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলো তো। বেগুনটাকে একটু ছিঁড়ে নিয়ে ডাল দিয়ে ভাতটা মেখে আমিও খাওয়া শুরু করলাম। তারপরেই পড়ে গেল এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি, খুব ভালো খেতে ছিল। আর তারপরেই পড়লো গরম গরম পাতুরি, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ।
রান্নাবান্না খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখলে মটনও ছিল, মটন আমি খুব একটা খাই না, তাও নিলাম। আর এখানে চাটনি পাঁপড় চলে গেল। তারপরে এলো মিষ্টি, আর ছিল রসমালাই, আর শেষ পাতে ছিল পান। খাওয়া দাওয়া যেই শেষ হলো, নিচে জিয়া গিয়েই দেখে নাচ হচ্ছে, আর তাকে কে আটকায়। সবাই ওদিকে দল বেঁধে নাচ করছে, আর জিয়াও পাশ দিয়ে নাচ শুরু করে ফেললো। এখানে সে নাচ করছিল পরম সুন্দরী গানে। তোমরা যদি এই নাচটা দেখতে চাও তাহলে শর্টসে দেখতে পারো, ওখানে আমি গানের সাথে ভিডিওটা দিয়েছি। জিয়া খুব আনন্দ করেছে সেই দিন।
এই দেখো আমি দুটো বই কিনলাম, একটা হচ্ছে একটা হচ্ছে ছোটা ভীম, একটা হচ্ছে বাইরে ওইগুলো।
স্টার্ট। ট্রান্সপোর্ট।
চলো বাড়ি গিয়ে তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাচ্ছি। চলো তোমরা আমাদের সঙ্গে বাড়ি আসো। চলো আমরা বাড়ি এসে গেছি। আজকের মতন এইটুকু, টাটা, বাই বাই।